শেষ করে দিই আমি। আর শোনা করাই যে টুমডি জুতো শুকাই গেছে গা, এটা আজকে আওয়ার সময়
ইনশাল্লাহ তুমি তুমি একটা সিঙ্গেল দিন এটি দেওয়া যায়নি সময় সাথ দিয়া নাহলে আপনি আবার
আমি যাইতাম না, ওই ইয়ে থাকবো। তোমরা ওই যে আওয়ার সময় বাড়ি যাবে না, তখন যে এনে রেখে যাবে, ওটাই শুকাই দেবো।
আজকে মাটি কাটা তোমার শেষ হবো?
শেষ তো নিয়ত আছে কি এটা অন্য তো
আচ্ছা, আজকে যদি শেষ হয় তাহলে ডুমডি লয়ে আহো। হ্যাঁ, তোরা ওঠ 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 ওঠ
শেষ করে
টুমডি দিয়ে ঘরে ডাল ঘরে লই যাবে।
ওঠ। নমস্কার মা সকলরা, কামাল বাইরে নিয়ে আসছিলাম অনেক জাম কাজে। এই ওরা আইসে কটা আজকে?
এই মানুষটি সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা,
এখন কটা বাজছে? সাড়ে এই ফুলদা আপনি কোন আটটার সময় রাইছে বিরির নিগে?
সাতটা
হ্যাঁ,
দশ দশ মিনিট না বারো মিনিট কম আটটা বাজে।
তাহলে বারো মিনিট করে আটটা বাজে, কামে ধরতে ধরতে নয়টা বাজাইছ।
নটা বাজছে না, আটটা বাজে।
লও হিসাব করি যাও। তাহলে আজকে নতুন করে মাটি কাটার লোক আনছো কারা ওটা?
লোক আইনা তো জরিবে ছাড়া আইলো না, বাদে একটা
হ্যাঁ হ্যাঁ, ওই কালকে রাগারাগি করানো আহে নাই।
আইনা কেমনে আইলে এটা তো কাম হয়ে অভ্যাস নাই।
আচ্ছা, ও তো কামই করে না, ও এলো ছাত্র বলা লেখাপড়া করে। আচ্ছা, আর নতুন আনছো কারা?
অনেক অনেকটা তারা আনছি দেখবেন যে
কাম করে তো
কাম করে সংসার হচ্ছে, কাম না হলে উপায় আছে নি। মিশিব তেলও শেষ, আরেকবার যেন এলাকাতে আমরা আইতাম মন্ত্রী
দিমনি তাহলে ভালো করে দাও। হ্যাঁ রে, হ্যান্ডেলি করি আর না। আস্তে রে ভাই, আস্তে। আহ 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 আহ, তুমি হবাই টিপ দিছি দুইটা, বানিয়ে আলাইছো তিনটা।
না আমার লগে কে দিলেনি
আনা হ, আহ তুমি তোমাকে খালি বুঝছ দেও আটটা বরে খাও, তোমাকে তো আর দিবার চিন্তা নাই।
না দেও আমি না আমি তো
একটা গরিব মেশের একটু কাম বেশি করলেই তোমাকে হিসাবে বেজা জায়গা, তোমাকে ওনাকে ভালো ব্যবহার করলেও খারাপ।
আমি
এই যাই একটু আগে তো কইলা। এই এদিকে এদিকে এই দাঁড়া, এদিকে এই ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। ওই জরেফ, জরেফ, এটার মাপ দিছ না জরেফ? এই তোমার ছেলে এলো না কে?
ছেলে কালকে কষ্ট হইতো না, আমি দেখ কষ্ট হইলে কিরম লাগে টিয়া কামাইলে একটু বুঝ, এটা লেগে আনছিলাম আর কি।
হ্যাঁ
হ্যাঁ, পয়সা পাঁচ টাকা ছয় হাজার ফাইভ হাজার টাকা পয়সা ফাইভ পড়া দেবো।
প্রাইভেট পড়া যাবো গা, তাও কামে আর আইব না।
হ্যাঁ আচ্ছা রাখো না,
এরকম নবাব বানাবেছ,
কি করতাম কইছে না না কি করতাম কই
এই যে কষ্ট করে কামাই করে পোলান বড় করতেছ না, শেষে হল আর হাসুন মনে রাখো।
আপনি তো আপনি কি করা নেবো, আপনি আমার বুদ্ধি দিন, আমি কি তারা কি করা নেই বুদ্ধি আপনি আমার দিন।
হ্যাঁ
কালকে বিকালে আপনি কইছেন না দেখ তোমরা কাজ তোমরা কাজ করো, তারা কাজ করে থাকবো, তারা করবো হেরা দেবো আধা কামার পাও। হ্যাঁ, এটা লাগে আর আগে তো না আগে করছে আমি যে এত রাখবে হলে সেট করে বাসা বাসা কাজ করে নিত না, আপনাদের কাজ করি এইটা করে গিয়ে হলে রাত নটা নটা কাম হচ্ছি, তুই আমরা ঘরের সময় ছিল তো রাইতে, আর তুই তিনটার সময় আও, তোর কষ্ট হয়েছে নাকি? ফলে বুঝাইছে তোমার রাহল না কমে একটা যাবি পড়া যেটা মনে হলো কষ্ট হয়েছে, এইটা এইটা কয় না।
এই এ এক মিনিট দাঁড়াও, আমার বাবা আইছে বুঝছ, বাবার নাকি একটু দেখা করুম তো, দুটা কথা কমু, আর দেশের মানুষও শুনবো কথা গুনে। জরেফ, আমার বাবারে ডাক দাও।
বাবা বাবা বাবার নাম কি?
আমার বাবারে ছিল না, ডাক দাও, ডাক দাও, আমার বাবারে ডাক দাও, দৌড়ালে হ
না ও গোবিন্দ বাবার নাম কি? গোবিন্দ। ওই ওই গোবিন্দ দাদা এদিকে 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 আসো। আরে কথা বলা
বাবা ডাক দিতাছি কত দিন ধরে আহে।
গরু গরু বাইরে হরে ভালো আছে?
অতন ভালো এখন।
হ্যাঁ
সবাই নমস্কার সালাম দাও।
নমস্কার,
কেমন আছ?
ভালোই আছে।
আইছ কবে?
অতক্ষণ খাই উঠলাম, অতক্ষণ খাই উঠলাম।
হ্যাঁ না আইছ কবে গাছতলাতে?
ও খাওয়া হয়েছি,
আই কয়টা সময় হয়েছে?
ও চারটা সমস্যা দিয়েছি যাইতেছে গাজাঙ্গা বিহাত জামাই সাথে সাথে।
কতদিন থেকে আইলে? ও ও বিয়াই গেছিলে?
ও নেত্র না, ও মদিনার ডলার টিলেট না, ও টিলেটটা পড়তাম।
তোমার পাও ভালো আছে?
ওই
হ্যাঁ পাও ভালো আছে, পায়ে ব্যথা আছে?
না, আমার ব্যথা নাই।
আচ্ছা, তুমি এই বেড়তে যাচ্ছিলে, এই কত দিছিলে না রে?
কত দিছাল?
ত্রিশ হাজার।
হ্যাঁ, এই টাকাটা কি করছো?
ত্রিশ হাজার। ব্যাংকে জমা যাতেছি, ব্যাংকে জমা, ব্যাংকে জমা।
এ ভালো করে কও, কে ব্যাংকে জমা? ব্যাংকে রিসিপ্ট দেখাও।
এটা কীর্তন দিব তো বললে
মরলে কীর্তন দিব, হেনিকে ব্যাংকে জমা করে রাখছে।
হয়। হ্যাঁ ব্যাংকে জমা
হ্যাঁ, তুমি মেশের ব্যাংকে টিয়া রেখে তুমি মরলে কীর্তন দিবা। শোনো বাবা, বহুত কষ্ট। শোনো, এঁকে চাও, এঁকে চাও, কুলে নিয়ে বাথরুমে নিয়ে আগানি মুতানি হুসানি এনে করছি আমি।
আলি বাবা
না অবশ্যই হতই
হ্যাঁ, এই পায়ের পিক, সাদা সাদা পিক গুনে কাটছে কেরা? হ্যাঁ, আমি কাটছি। তুমি বাবা আমার নামে মিশা কথা কাউকে
তার মধ্যে বাদ দাও।
না। তুমি আগে কও তিরিশ হাজার টাকা রাখছো কোনে?
আচ্ছা
এই হ্যাঁ, এই টাকাটা
ইয়ার কই দিবে হাসা টাকা হাসা টাকা
না ব্যাংকে জমা
করে রাখছো
তোমার টিয়া কি পাইতো না ব্যাংকে জমা দিছো কিছু কষ্ট লাগে রাখছো না হাতে টাকা
না, ব্যাংকে জমা না। কথাটা ফুটার ফুটার বার তো আনছি তিনশো আনছি ফুটার কাম গেলাম তোরকে ফুটার দেখো
কি
কি চারশো
আসলাম
পয়সা আনছ?
পাঁচশো আনছি।
এগুলো টাকা দিয়ে ভালো বড় খাও নাই ফল টল।
এই তিরিশ হাজার টাকা
আর দুর্গা পূজার ফুল তোকে এটা দে করি অমুকটা ঠাকুরের সাথে ওখানে অমুকটা অনেকে
হুম, এর লেগে পাঁচশো টাকা আনছিলে।
আও হাসো
আর ব্যাগটা কার কাছে?
এই হে তো শুনলাম ব্যাংকে
আরে বাবা, ব্যাংকটা কার নামে?
আমার নাম এর উঠে তোরছি।
তোমার নামে?
ও
ওর নামে করছে
এখন এখন বইড়ে বইড়ে গো
আমার নাম হ্যাঁ বই হয়ে কেন তুই তালা মারি
অ্যাকাউন্ট বই কো? কি কয়,
ও তালা তুমি সাথে বড় বই বই তো তোমার সাথে রাখো বই তো একবার দিব গাড়ি টাঙ্গাতে ব্যাংকে তো টাকা উঠাই লইব তোমার কথা কইয়া।
আর তালা মারি তুই তো না তালা মারা টানবো না, উঠাতো না, কেউ উঠাতো না, উঠাতো না।
হ্যাঁ এতে কিছু টাকা আইনা কিছু ফল মারা খাইছো না, কিছু টাকাগুলো আইনা কিছু কি আইনা তুমি কিছু ফল মারা খাইছো না, ভালো মারা খাইছো না।
আর না ব্যাংকে যে ওটা জোর তো তোমার না আর তো খাইছো।
তুমি আনারস খাইবা, আপেল খাইবা, কমলা খাইবা, আঙ্গুর খাইবা, টাকা দিয়ে তো শরীর ভালো থাকবো, স্বাস্থ্য হইব। এই গালগুলো গালগুলোকে ফাঁকা সামাইতেছে সে আছে হয়েছে এটা ফল খাইবা, ফল খাইবা টাকা দেয়া কামা দিলে শরীর তো শুকাই গেছে না।
কি মন মেরা হয়ে আছে। হ্যাঁ, দেখছেন না, শোলটা হুকে একে আইছে। এই তিরিশ হাজার টাকা মাইরা খাইছে, নিশ্চিত মাইরা খাইছে।
হ্যাঁ মানুষ
মাইরা খাইছে না?
হ্যাঁ
আমি ধরুম নি, তুমি আমার নাকি মিশা কথা ক।
না ভাই নিজে কথা নাই।
হ্যাঁ, দেখ শোনো, এই যে
ও তোমরা তো গরু তো লাগাও ধরো
হ্যাঁ তুমি কি বড়ি বিড়ি খাও? বিড়ি খাও,
বিড়ি খাও, বিড়ি খাও।
না বিড়ি খাই না,
হ্যাঁ,
বিড়ি খাইলে তো ভালো ফিরে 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 খারাপ হবো।
না খাই না, বাড়িতে বিড়ি খাইছি নাই না, বিড়ি না বিড়ি খাই না তুমি খাইলে গড় একটু ফান খাই
বিড়ি খাওয়া দেবো না ট্যাঙ্গ
আচ্ছা, একটু মুখটা হুঙ্গা দাও, বিড়ি খায় নাকি? একটু
না
না বিড়ি খাই না
হুঙ্গা দাও।
মুখ তো সাথে সাথে বিড়ি খায় না,
হ্যাঁ,
না খাই ওখান সময় বিড়ি খাইছি নাই, বিড়ি খাইলে ওখান তখন
যা যা বিড়ি খাই, বিড়ি খায় না,
এ বিড়ি খায়,
না বিড়ি খায় না।
এই
ওই বিড়ি খাওয়াই তুমি সব করে।
নগদে মিশা কথা কয়।
ও আজ আর বিড়ি খাইছি না
হায় রে হায়।
না
হ্যাঁ
আনা বাত ইউজ বিড়ি হইল না হয় না ওখান খালি ছুটতে আছে সত্যি রে বাপ
সত্য কথা কও। ধীরে ধীরে একটা
বিড়ি আদ্রা
হ্যাঁ মাথা সব বিড়ি খাওয়ার কথা বলছি কি আর হ্যাঁ মারে
কথা কইবা তো তুমি বাদে সকারা কথা কও
না
তা।
বাদে সকারা কেন লাগিয়া
হ্যাঁ সব দেখতেছেন তো, সব দেখতেছে
যে কাজ উত্তর দাও, উত্তর দাও, উত্তর দাও।
না শোনো, আমার কথা হলো তুমি বিড়ি খাও যাই খাও সমস্যা আমার কাছে নাই।
না
তুমি এনে কষ্ট করো, বছর শেষে তিরিশ হাজার টাকা নাও, এগুলো মেশের কাছে দিয়া ওকে।
টাকা
মাসা তো না তো
কার কাছে দিছো কও সত্য কথা।
এটা রুট উড়ে দিয়েছে আমার নামে, আমি ঘরে তো নেই নাই,
ব্যাংকে ব্যাংকে অ্যাকাউন্ট বই বইতে
আটটা ই করেছো, উঁচা করেছো যে আটটা সমস্যা চাল, এত উঁচা করো,
এই এত দূর ঘুম পাই।
এই এই এই
এই বাবু তো শক্তি বেশি,
উঁচা করো,
এভাবে তোলা যাও, যে হেয়ারটা তোলা যাও।
ওদের একটু শক্তি পাই না,
পেটটা ডিস্টার্ব।
এই সমস্যা। গাছের বস্তা তুললে না ও শোন না লাগে।
গাছের বস্তা কাটতে না তুমি, গাছ আনো না, গাছ কাটতো না, বুঝছো?
এই বাবু এই এই হাতে শক্তি বেশি অত।
তুমি খালি গরু নিয়ে যাবে, গাছ কাটতো না।
যাও যাও গরু নিয়ে যাও, যাও তোমার হিসাব।
আরে উঠো না, উঠো উঠো লাগাও, ও উঠো ওই যে সবাই রেখে কোথায়।
তুয়া নাই গিয়া
আরে নয়ন ভাই তোমরা গরু উঠো লাগাও
তুয়া একটা দাও, তুয়া দিয়ে দাও একটা।
মানে সবার গরু মানে টোয়া মানে কি
এই যে
ওই যে মুখ লাগা
মুখা মুখা লাগাইবো, বুঝছি। এই এই পাড়ার সবার গরু রাখিব না সবার?
না, এই ঘরে দিবে
এই কত কত দিব মোটামুটি?
এটা
হ্যাঁ,
লা করলো তো
পনেরো ষোলোটা আর কি।
পনেরো ষোলোটা।
হ্যাঁ, এই যে ব্যাক পারে না তো অর্ধেক পারে থেকে
এই ষোলোটা গরু রাখলে তিরিশ হাজার টাকা দেয় নাকি বছরে?
না। আর গরু রাখছে কত বছর মনে হয় পনেরো বিশটা পঁচিশটা গরু হবো। গরু তো কাছে ছয় মাস পরে রায় নাই। গরু তো কাছে দুই মাস রাখছে, দুই মাস রাখছে, আবার
ওই এটাকে আমার আমার একবার দিয়ে বলো,
হ্যাডি নিয়ে ওই যে সেই গাছতলা দেবল না কারে বলে দিয়েছে।
বৈশাখ মাসে রাখছে। মানুষের কাছে দেয়া দেয়া দেয় মানুষ দেয় না তো, দেওয়াটা মানুষের দেয় না তো।
আরে কিচ্ছু খায় না, নিয়ে কামে দিয়ে দেয়, মেশের দিয়ে দেয়।
হ্যাঁ, মানুষের লেগে দেয়।
মেশের লোভ দেখায় যে তুই তিরিশ হাজার টাকা দে, তোর ষাট হাজার টাকা দিমু, এই লোভে দিয়ে দেয়।
এই তো এভাবে দিয়ে দেয়।
আমরা বইয়া মারা তো ওষুধ করলা না, আসলে ওষুধ করছো। হ্যাঁ,
উঠোটা
অনেক কিতা কইতে শুনছ, বোন জামাই যেন অত বড় হলো মজা দিলে না, তুই চালানি লাগলো তোমারে। হ্যাঁ,
না
তাও তাও
ও তো নো তো তোরি তো তো লাল তো আমার আমার
খুব খেপছে হ্যাঁ, এই দেখা যায়। হ্যাঁ
বিরাট ছুট করলাম।
তো
স্যুট আছে।
বিরাট স্পিডে
হ্যাঁ আরে হ্যাঁ গরু টরু সব নুত্তা মারা পাড়ার সবাই রে কইতাছে। হ্যাঁ একাই।
হ্যাঁ, কমে দাদা বলি অত সময় যাবে গা, আপনি অন্য যাবে গা
আ তো তুই আজ লোক রোজ খাওয়া যায়নি ভাই ভাই
বেশ হলে আর বা
বাবা ও বাবা, ঘরটা কি মনে হয়েছে?
আধা ঘন্টা দেবে না কর ভালো।
হ্যাঁ
দেখে কও,
ওরা কাজ কেমন হয়েছে?
হ্যাঁ
কাজ কেমন?
ভালো করে দেখে কও।
সিমেন্টের ভালো না, খাওয়ার শক্তি হয়ে আছে।
হ্যাঁ,
একটু চেক করে কও।
ও না ঠিক হয়ে আছে।
আমরা মিস্ত্রি।
হ্যাঁ
হ্যাঁ কমে দাদা, আমরা মিস্ত্রি কেমন?
তোমরা মিস্ত্রি ভালো, তোমরা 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 ভাগ করে আমি দান করবো।
মিস্ত্রি দুই নাম্বার।
তুমি দাদা, তুমি দাদা, এই যে এই যে আমার সঙ্গে তুমি জানো না, আমি কি মিস্ত্রি, আমি কি মিস্ত্রি ভালো খারাপ?
আমি জানি তোমার কিন্তু আর মিস্ত্রি ভালো, তোমরা খারাপ না।
হ্যাঁ, দেখছ, এই যে কমে দাদা কো আসতে লাগে না।
আমরা হ্যাঁ এদিকে।
গরুটার মধ্যে শয়তান আছে যে মাঝে সুতলে আর সারা জীবন সব করে
পরে এনে এনে বেঁধে রাখলে গোবিন্দ নিয়ে যায় নাকি?
বলতে কি আর সাইডে দে অভ্যাস হইলে সাইডে দিলে আমি কইব আমি আমি আইব।
ও আর ওর পিস, ও আর পিছে পিছে, ওর পিছে পিছে জায়গা।
হ্যাঁ।
কো ওই যে কত যাইতেছে না, দেখি গোবিন্দ দা কেমনে গরু গুনা ছাড়ে। আর ওই যে দলে দলে শুরু হয়ে গেছে গা, এটি সব গোবিন্দর পিছে যাইব। হ্যাঁ ও আইতেছে আইতেছে, এই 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 বাবারে বাবা, যা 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 যা।
আলিফ আলিফ বল।
হ্যাঁ কো গোবিন্দ কো,
আমার যখন গেছে।
ওই যে সব জায়গায় যাচ্ছে, ওই যে গোবিন্দ। গোবিন্দ দা খাইয়া গেছ নি সাইডটা? খাইছে না খাইছে? সব একত্র, ওই যে ওই যে একত্র হইতাছে সব। বাবা বাবা, ডাক দাও না, ডাক দাও গোবিন্দ। এরা গরু দুইটা গরু এরা বেশি রাখার না, অথচ বিশটা চল্লিশটা ওর কথা শুনে। চিন্তা করে অক্ষেও। হ্যাঁ হ্যাঁ, মানুষ দুইটা গরু পালা না কাকা। আর এই যে এই যে এটাও যাইব, এটারও এই কবে যা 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 ছোট বাছুর,
মানে এটা দিব না একটা দো
যা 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 যা, এটাও যা, এটা যা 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 যা। ওই
এই নাওটা নতুন না
ছুটতাছে হাওয়ারে,
দশ দিকে আসবে দেখি বেড়া দাঁড়ায়
ধরতেছে না। ও হ্যাঁ,
বেড়া দাঁড়ায় চলে যেত।
ওই যে ছুটতাছে গোবিন্দর। এই গোবিন্দের জীবন আপনারাই ঘুরিয়ে দিচ্ছেন। এই ব্যবসারা এই গরুগুলা নিয়েও কিন্তু ওই পাও নিয়েই কষ্ট করছে। এইভাবেই মনে করেন যে মানে কি কমু, এই যে সুস্থ মানুষই মনে করেন দেখেন এভাবে দৌড়ে গরুর লগে যাওয়াটা কি এত সোজা? অথচ ওর যখন এই পায়ে ইনফেকশন আসাল তখনও কিন্তু এগুলাই করা লাগছে। তখন কষ্টটা কি করছে, মানুষ যদি মানে আসলে মানুষ, কিন্তু আসলে ওর ভিতরে অন্যরকম আর একটা শক্তি আছে। এই আপনার কাম করেন, আপনার কাম করেন, আপনার কাম করেন, অনেক গপ্প করলে সমস্যা।
খেলা দাও বেরিয়া ইয়াটা ধরো, আমি দিতে খেলা। আরে বাবা, ইয়াটা দত্তা কইছি।
আর তুলে তোলা দিয়ে
হ্যাঁ
তোলা দিতাম বাড়ি দিয়ে দিলে তো না। তো লাম্পা তো বেটাটা কম না বেটা, ও সবাই দিলি দেবো।
এ হালা হতে তাকে
এলা যাও তুমি আগুয়া।
তোলা দা, তোলা দে টান দাও। হ্যাঁ ঠিক আছে।
ওই দিদি ভাত বাড়েন, ভাত বাড়েন। এত হস্তা আসাল জমি আগে
হ্যাঁ আগে, হ্যাঁ এরকম আছে।
রাঁধছে কি শীতল ভর্তা তো রাঁধে নাই।
না
না, সেটা না করিস।
আর গরমের মধ্যে খেও না, এটা অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত
শীতল বার্তা অসভ্য।
কোনটা খাইলে
সীসা আছে এই খাবারে।
বাবাজি, কোনটা খাইলে কি হয়ে যায়?
শীতল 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 ভর্তা না, ওই যে ঝাল করে যে,
শীতল শুটকি বার্তা
না না, শুটকি হত্যা যে বেটা, এমন শুটকি হত্যা করলে পরে দেয়া খাওয়ানো বেটা মন লইব, এমন শুটকি যে মধ্যনগর,
না মনে তো লইব, অতিরিক্ত শীতল শুটকি এগুলা ভর্তা খাইলে কিডনি তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়, বুঝছেন?
এটা ঠিক আছে।
শরীরে পানি হয়ে পড়ে কে লিগে এই খাবারে অতিরিক্ত সীসা। জাঙ্গো ললিতাদির তরকারি দেখ বা না দেখ, এরে খালি একটু শীতল ভর্তা দিব, সারাদিন আর কিচ্ছু লাগবো না।
ওরা কি ওরা কি খাওয়া লেগে গেছে?
ছোট মাছ গেছে দেখো না, সাড়ে নটার সময় গেছে, বাজে কয়টা? সাড়ে দশটা বাজে হয় না।
খেলা মাঠে তোরা
হ্যাঁ
তো বেটা বারাত না, মোটামুটি একটু বুড়াই।
খাইলো খাইলো খাইলো
হাতে আরো দুইজনের দায়িত্ব তোমার কাছে দিব।
দিব।
হ্যাঁ, তাহলে এই চিন্তাটা মাথায় রাখন লাগবো যে না আমি আজকে এই যে কাজটা আছে তিন দিনের আরো একদিন বাড়াই, এই চিন্তা যদি করা মনে করো যে সারা জীবনের কামাই তুমি
কিন্তু হের কাছে দায়িত্বটা, হের কাছে আমি কাজের দায়িত্বটা দেই, এই কাজটা সুন্দর করে।
মনে মনে শুনেন, ও ভাবতাছে যে মাটি গুনা যদি তাড়াতাড়ি ভালিয়া দেই তাহলে তো রোজ মিস হইলো, কেলকা পরে হারম না, কেলকা আইলে পরে পরশু দিন তো হারম না, তারপরে এলো তরশু দিন তো হারম না।
হ্যাঁ হ্যাঁ আইতাম না।
তো জরিপেরও চিন্তা বাইরে আছে গা, একদিনে যদি কাম চাপিয়া লাই পরের দিন তোরে হারম না।
হ্যাঁ
এ হারম না করতে করতে মাস হওয়ার রাস্তা কিনিছে।
আরে ভাই ভাই এই পরিকল্পনা আমার ভিতরে নাই, কেন জানুন? কারণ হচ্ছে সারা দেশের মিস্ত্রির কাজ নাই, কিন্তু আমার কাজ এটা না, তাহলে একটা আছে, একটা তাহলে একটা আছে, আমি একটা পরে একটা লাগাই রে, এটা হচ্ছে বুঝছো, এই আশা আমার ভিতরে নাই।
রহেল খাওয়া দাওয়া হইছে?
এই গেছো কয়টায়, আইছো কয়টায়?
সাড়ে নয়টায়। গেছি।
সাড়ে নটা, সাড়ে নয়, না দশটা, আইসে এগারোটা,
হ্যাঁ, সাড়ে দশটা, এক ঘন্টা লেট হয়েছে।
এগারোটা গো,
এই রমিয়া, তুমি কাজ করো সুন্দর করে, তুমি তো জ্ঞানী লোক, কিন্তু তুমি তো জ্ঞানী লোক, ঠিক আছে?
এগারোটা। হ্যাঁ হ্যাঁ।
তুমি সাইডের লোকেরা, তুমি কিন্তু বোঝা লোক, তাইলে তুমি কাজতে তুমি সবসময় তার তাক দেয়া কাজ করবা, এই বাড়িরা আজকে দিয়ে শেষ করতে দিব, নাহলে কিন্তু আবার রোজ হইতে না, হয়ে দিছি বেশ ভালো লোক, হিসাব মতো বাড়ি না গাইলে কে
হ্যাঁ হ্যাঁ
কাজ আইলে কাজ থাকতে কারণ লাগবে এটা।
খাইতে না। হ্যাঁ কিছু তো লোক আছে অলসতা আছে না, তো বইছি জিরাইলাম না, অলসতা না, লোক ভালো আছে।
না না, তাহলে তুমি অলস লোক আনবা কে?
ওই যে কয়েছে বগ্গা দেখাই,
তুমি অলস লোক আনবা
রং মিয়া,
বগ্গা দেখাই দেওয়া যায়। এটা কোন থেকে ধরে নিয়েছে?
এর নাম রং মিয়া নাকি করুণ মিয়া?
রং মিয়াই নিয়ে আইছে কোন থেকে? বগ্গা দেখাই।
হ্যাঁ রং মিয়া কি বিড়ি খাও নাকি?
করিম না হ্যাঁ।
বিড়ি খাই না, সাবধান। ওটা বউ তো বিরাট ভালো। রং মিয়ার বউ বউ দেখছেন? রং মিয়ার বউ তো এই বেচারি
রং মিয়ার বউয়ের মুখে আবার তোমার নজর যাবো কে? তুমি আসলে তো বত দেখ কেমনে করে, কেমনে করে, কেমনে করে।
রং মিয়ার বউ তো সাহায্য দিয়ে এই ভাই, বোঝা সাইড দিয়ে এই ভাই, এটা এটা করে বুঝছো?
হুম।
রং মিয়া মুখ মিটা রে কি বউ তোকে তুমি আল্লাহ করতে গিয়া বউ খেলে করে করে
আচ্ছা, সালের কাম সব শেষ হইব না সালের কাজ?
রং মিয়ার বউ আমার কাছে চাইছে, কলে আইছে, কাজ করতে চাইছি, আরে আছে এই কি আমি যে মহিলা বাড়ি কই কইলাম রং মিয়ার বউ, কি কয় বউ করতে আল্লাহ কে বউ হেই বেটা বউ হয়েছে আমার কাছে কইতে বালা বউ মিলাই দিতাম বেটা।